হ্যালো বন্ধুরা, আমি আপনাদের দেখাতে চলেছি softclose sliding door কীভাবে ফিটিং করব। তো দেখুন, আমি চ্যানেলটা মাপ নিয়ে ঠিক এইভাবে কেটে নিতে হবে, এইভাবে কেটে নিতে হবে কাটার মেশিন দিয়ে, মানে একটু একশো তো শর্ট কাটলে ভালো হয়, দুদিকে যেন গ্যাপ থাকে। তো এই দেখুন আমি কেটে নিয়েছি দুটো মাপ করে, প্লাস ফুটো করে নিয়েছি। স্ক্রু দেওয়ার মতো ঠিক এরকমভাবে ফুটো করে নেবেন আপনারা। আর হ্যাঁ, আরেকটা জিনিস, এই শোকেস থেকে তিন ইঞ্চি ভেতরে যেন আপনার সেলফ থাকে, ঠিক আছে? শোকেস যখন বানাবেন তিন ইঞ্চি ভেতরে রাখবেন। তো এবার দেখুন ফিটিংসটা আমি আপনাদের দেখাবো কীভাবে সফট ক্লোজটা কাজ হয়। ঠিক এইভাবে আমি ঠিক যেইভাবে করছি ঠিক এইভাবে আপনাদের লাগাতে হবে। তো দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অন অন করে রাখবেন। তো দেখুন ঠিক এইভাবে লাগাতে হবে লকটা, ওটা সামনের দিক, লাল লাল রঙের যে লকটা দেখছেন ওটা ফ্রন্ট সাইডে রাখতে হবে ঠিক এইভাবে। এদিকে লাগিয়ে দুদিক, এদিকে প্লাস ওই সাইডে দুদিকে লাগিয়ে নিতে হবে। এই দেখুন এদিকে লাগিয়ে নিয়েছি আমি, এদিকেও লাগিয়ে নিয়েছি, এদিকেও লাগাচ্ছি। তো দেখতে পাচ্ছেন লাল রঙের ওটা ফ্রন্ট সাইডের দিকে রাখতে হবে, চ্যানেলটা সেইভাবে ফিটিং করতে লাগবে, ঠিক আছে? ভালো লাগলে একটা লাইক করবেন। তো দেখুন ঠিক এইরকমভাবে নিচের চ্যানেলটা ঠিক নিচ থেকে হাফ ইঞ্চি ঢুকিয়ে ফিটিং করতে হবে, নিচ থেকে হাফ ইঞ্চি ভেতরের ফ্রন্ট সাইড থেকে হাফ ইঞ্চি ঢুকিয়ে স্ক্রু করতে হবে। আমি সব স্ক্রু দেবো না, আমি একটা দুটো তিন চারটে দিয়ে আমি ট্রাই করব, সঠিক হলে আমি লাস্টে স্ক্রু দিতে পারবো, কোনো ব্যাপার নয়। ঠিক এরকম। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম। এবার হচ্ছে ওপরের চ্যানেল আমি লাগিয়ে নিয়েছিলাম, ওটা আমি দেখাইনি। ওপরের চ্যানেল ঠিক ব্যাক সাইড থেকে একশোতে বাইরে লাগাতে হবে শোকেসের সাথে, যে তিন ইঞ্চি বললাম তিন ইঞ্চিতে একশোতে কম। সাইডের এখানে একটা একটা করে স্ক্রু দিয়ে দিতে হবে ওপরের লকে, দেখতে পাচ্ছেন, নয়তো লকটা বেরিয়ে যাবে সব ক্লোজে। একটা একটা করে স্ক্রু, দেখুন আমি স্ক্রুটা লাগিয়ে দেবো, এই ওদিকে না দিলেও চলবে, এদিকে একটা একটা করে স্ক্রু দিয়ে নিতে হবে ঠিক এইরকমভাবে। এই দেখুন লকটা করে আমি দেখাচ্ছি ঠিক, এটা হলো উপরে থাকবে। তো এখান থেকে দেখুন মাপটা নিলাম আমি, চার ইঞ্চি দু সুতো আছে, ওখানে আরও এক সুতো বা দু সুতো বেশি লাগালেই হয়। যেমন ধরুন চার ইঞ্চি দু সুতো, আমি এখানে দাগাবো চার ইঞ্চি তিন সুতো, এক সুতো বাড়িয়ে দাগাতে হবে, তাহলে লকটা ভালোভাবে হবে, মানে টেনে রাখবে আর কি, কোনো গ্যাপ থাকবে না, মিশে যাবে। তো দেখছেন এইখানেও এইভাবে ঠিক ধরে মাপ নিয়ে নিতে হবে। এটা উপর দিকের ক্ল্যাম্পটা, এটা উপর দিকের ক্ল্যাম্পটা ঠিক এইভাবে দেখুন চার ইঞ্চি দু সুতো, আমি চার ইঞ্চি তিন সুতোতে লাগাবো, তাহলে অসুবিধা নেই। এক সুতো গার্ডে থাকলেও ওটা লক হওয়ার জন্য ঠিক এইভাবে চাকাটা লাগিয়ে নিতে হবে। তো দেখুন এটা প্যাকিং দিয়ে লাগাতে হবে সিক্স এম এম, আমার এটা উনিশ এম এম প্লাই আছে, এটা আন্দাজ করে প্যাকিং দিতে হবে যতটা লাগে। এই দেখুন এর সাথে আমি সিক্স এম এম প্যাকিং দিচ্ছি উনিশ এম এম প্লাইয়ের সাথে, প্লাস চাকাটা চেক করে দেখে নিতে হবে ঠিকঠাক ঘুরছে কি না। চাকার ঘাটটাও কাটতে হবে যেরকম কাটছি, দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে চাকাটা এরকম চেক করে দেখে নিতে হবে ঘুরছে কি না।
এটা পিন প্লেট দিয়ে সাটিয়ে নিচ্ছি লেভেল রেখে। তো এইভাবে দেখুন আমি চেক করে নিলাম। এবার আমি স্ক্রু টাইট করে দেবো। সাইডে দেখুন আমি ওই যে তিন ইঞ্চি করে পট্টি লাগিয়েছি, ওটা বারো এমএম, মানে উনিশ এমএম প্লাস বারো এমএম, দুটো একটু মোটা দেখার জন্য, মানে পাল্লা সোয়া ইঞ্চি দেখানোর জন্য, ঠিক আছে। দুই সাইডে পট্টি লাগিয়েছি। তো দেখছেন স্ক্রু আমি চারটে দেবো এখানে, সব স্ক্রু দেবো না চেক করার জন্য। তো আমি নিচে চাকা দুটো লাগিয়ে ফেলেছি। এবার দেখুন পাল্লাটা তুলবো, সেটিং করবো। ওপরে দেখেছেন ওপরের সেটিং লাগিয়ে প্লাস খুলে নিতে হবে, খুলে নিয়ে ওই যে খুলে নিয়েছি। এবার দেখুন পাল্লা বসালাম, বসিয়ে এবার ভেতর থেকে ওটা লাগাবো ক্ল্যাম্পটা, ওপরে যে ক্ল্যাম্পটা ওই দেখুন ওই যে প্যাকিং দেওয়া রয়েছে, ঠিক ওইখানে আমি ক্ল্যাম্পটা লাগাবো। ক্ল্যাম্পটা আপনাকে নিচে বসে লাগিয়ে খুলে নিতে হবে, খুলে নিয়ে এই পাল্লা ঢুকিয়ে ভেতর থেকে ক্ল্যাম্পটা স্ক্রু টাইট দিয়ে চেক করে দেখে নিতে হবে, ঠিক এইরকমভাবে। এটা একটু অসুবিধা হয়, কিন্তু অসুবিধা হলেও এরকমভাবেই ঠিক করতে হবে, এছাড়া আর কোনো অপশান নেই আপনার। দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে দেবেন, লাইক করবেন, দেখতে থাকুন। পুরো ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না সম্পূর্ণ কীভাবে আমি ফিটিং করলাম। তো এক সাইড হয়ে গেলো, ওই সাইডও হয়ে গেছে, আমি শর্টকাটে দেখালাম। এই দেখুন দুটো আমার ফিটিং করা হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। এদিকে আমি চালিয়ে দেখাবো। আমার এটার স্লাইডিংয়ের মাপ হলো ছয় বাই চার, আর হ্যাঁ আর প্লাইটা হচ্ছে পনেরো দু ইঞ্চি কম কাটতে।